আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, বছরের শুরুতেই খুব ধামাকা একটা অফার নিয়ে হাজির হয়েছি ইব্রাহিম গার্মেন্টস থেকে। এখান থেকে তোমাদের দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরুতে এটা দেখা যাচ্ছে, এটা পুরো নিউ আসছে আপনার।
ওকে, একদম নতুন আসছে কিন্তু এইটা।
দেখেন কালারগুলো, মাত্র দুইশো টাকা।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার কালারটা এত বেশি সোভার।
দেখেন রং কস গ্যারান্টি হবে,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু মাল্টি সুতাতে এমব্রয়ডারি করা থাকবে।
পনেরোটা কালার হবে, মাত্র দুইশো করে।
এটার মধ্যে পনেরোটা কালার পাবে ভিউয়ার্স, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি,
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? স্যামসাং কটন।
এটা আপনার হবে স্যামসাং কটনের ভিতরে হবে, রং কস গ্যারান্টি আছে, দাম মাত্র দুইশো টাকা,
ওকে, এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো।
আর ভাইদের শপটা মূলত হোলসেলের, কিন্তু এখান থেকে তোমরা এক পিসও নিতে পারবে।
লাম্বাটাও বিয়াল্লিশ
নেক্সট, ওকে, নেক্সট একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
আর লংটাও বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ, মাত্র দুইশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, আর এই কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, তোমরা এক ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে।
সেটাও আপনার নিউ আসছে আপু, এটাও দুশো টাকা,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে যেখানে বুকের পোর্শনে ভি শেপ করা থাকছে, একদম আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে তোমরা আট থেকে নয়টা কালার পাবে।
আর এগুলো আপনার রং কস গ্যারান্টি আছে।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লংও থাকবে বিয়াল্লিশ। আর এগুলোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশে গ্যারান্টি পাচ্ছ।
এই দেখেন এটা কত সুন্দর, এটাও দুশো টাকা, এটাও নিউ আসছে।
নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, বুকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকছে, সাথে লেস কাট করা থাকবে।
জি, এই ব্যাক সাইডটাও কিন্তু এরকম থাকবে, দেখেন আপনি, এটাও
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট একটা থাকছে সিগিন কালার, এটার মধ্যে তো সাত আটটা কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রতিটাই আমাদের সাত আটটা করে কালার হয়,
মানে ভাইদের শপে কিন্তু একটা ডিজাইনে তোমরা অনেক কালার পাবে, চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
মানে দুশো টাকায় এত সুন্দর সুন্দর রেডি ওয়ান পিস ভিউয়ার্স মার্কেটে কোথাও পাবে না।
এই যেটা একটা ডিজাইন এটাও দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, একটু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে, স্লিপটা কিন্তু একটু লুজ ফিটিং এর মধ্যে থাকছে, টু কোয়ার্টারের মধ্যে পাবে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
আর এটার বুকের পশনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এটা হবে লাখনোর ভিতরে, এটাও দুশো টাকা,
এটা থাকছে লখনৌর মধ্যে, এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এগুলোরও কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
মাত্র দুশো টাকা,
একদম ধামাকা অফারে কিন্তু ভাইরা এগুলো দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো প্যারেট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এটা হবে নায়রার ভিতরে, আবার মাঝখানে একটা বেল করা আছে, ছোট বড় করতে পারবে।
এটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ, এখানে বেল্ট করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক করা পাচ্ছ। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে।
হ্যাঁ, এটারও প্রাইস দুশো টাকা,
এটারও প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। খুবই নাইস কিন্তু এগুলা কিন্তু রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও নায়রা কাটের মধ্যে পাচ্ছে।
এটা হবে নায়রার ভিতরে,
এটার কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে স্টোনে কাজ থাকবে, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা।
মাত্র দুশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর একটা ডিজাইনে তোমরা সাত থেকে আটটা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্মোকের মধ্যে। এটা মূলত টেনেজার আপুদের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু দশ থেকে শুরু করে সকল আপুদের কিন্তু এগুলো হয়ে যাবে। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পাইপিং করা রয়েছে দুই সাইডে। নেক্সট একটা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে। এগুলো প্রত্যেকটারই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো ফার্স্ট, খুবই নাইস কিন্তু। এটার মধ্যে কয়েকটা কালার থাকছে, চারটা কালার।
এটা চারটা কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এটা একটা গাউন হবে আপনার, এটা তিনটা কালার, এটাও দুশো টাকা,
ওয়াও, এটা কিন্তু হিজাবি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা,
অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা। এগুলো যারা হিজাবি আপু আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে টপস প্যাটার্নের মধ্যে। নেক্সট একটা থাকছে, অনেক বেশি রানিং ছিল এই প্রিন্টটা। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
নেক্সট একটা থাকছে এক কালারের শার্টটা,
এটা হবে নায়রা, এটাও দুশো টাকা, দশটা কালার হবে,
এটা থাকছে নায়রা কাটের মধ্যে। এটার কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। এটার উপরে এত সুন্দর করে তোমরা মিরর কাট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা,
এগুলো প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালার দিয়ে দিতে পারবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে, এটা রামপার স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট একটা পাচ্ছ, এটা রাউন্ড প্যাটার্নের মধ্যে ভাইয়া।
এটা আপনার কামিজের ভিতরে, এটা দশটা কালার হবে,
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
আর এটা ছিল লাস্ট ওয়ান কালার।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।